আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আপনারা জানেন যে এই যে সেপ্টেম্বর মাস, সেটা আপনাদের সুপুষ্টি মাস, অর্থাৎ এক থেকে কিন্তু পঁচিশ তারিখ প্রত্যেক দিনই থিম অ্যাক্টিভিটি আপনাদের সাবমিট করতে হচ্ছে বা করতে হয়। তো আপনারা সেই মতো জন আন্দোলন পোর্টালে আপনারা যে থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছিলেন বা আপনারা এখনও হয়তো একটাও সাবমিট করতে পারেননি, কারণ আপনারা দেখেছিলেন এই যে জন আন্দোলন পোর্টাল রয়েছে সেখানে কিন্তু ডেটগুলো এখনও কিন্তু অ্যাক্টিভ করা হয়নি, অর্থাৎ আপনারা ডেট কোনোভাবে কিন্তু সাবমিট করতে পারছেন না। এর আগের যে অ্যাক্টিভিটি থিম ছিল সেটা আপনারা সাবমিট করতে পারেননি, কারণ যে থিমটি ছিল দেখেছিলেন যে এক পেড় মাকে নাম, এই থিমটি কিন্তু আপনারা কেউই সাবমিট করতে পারেননি। তো আপনাদেরকে সেই মতো বলা হয়েছিল যে কবে থেকে আপনারা এই জন আন্দোলন পোর্টালে কাজ করতে পারবেন। বারো তারিখ থেকে কিন্তু আপনারা এই জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। সেহেতু আজকে যেহেতু বারো তারিখ, অনেক ওয়ার্কার দিদিরাই জন আন্দোলন পোর্টালে ঢুকে আপনারা আবারও দেখছেন সেই একই হয়ে রয়েছে। তো আপনাদেরকে যে বিষয়টি জানানোর ছিল, আপনারা জন আন্দোলন পোর্টালের যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেই ডেট কিন্তু চেঞ্জ করা হয়েছে সাবমিট করার, সেটা হচ্ছে সতেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু আপনারা জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। অর্থাৎ আপনাদেরকে সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরেই আপনারা যেভাবে থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছিলেন এর আগেও সেইভাবেই কিন্তু আপনাদের থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। এবং জন আন্দোলন পোর্টালে আপনারা জানেন বিভিন্ন যে থিম অ্যাক্টিভিটি রয়েছে সেগুলো কিন্তু এখনও দেখতে পাচ্ছেন লিস্টেড করা হয়নি। তো সেগুলো লিস্টেড করা হলেই আপনাদের কাজগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। তো অবশ্যই সতেরো তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন এবং নিজের যে সেন্টার রয়েছে সেই সেন্টার সিলেক্ট করে আপনারা নিজেদের থিম অ্যাক্টিভিটি সাবমিট করবেন। এবং জন আন্দোলন পোর্টালের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড কিভাবে পাবেন তার ভিডিও আমি দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং যে পাসওয়ার্ড এবং ইউজার নেম আপনারা আগে দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেটা দিয়েই কিন্তু আপনারা আবারও করতে পারবেন। অর্থাৎ সেই পাসওয়ার্ড এবং ইউজার নেম ইউজ করেই আপনারা কিন্তু নিজেদের সেন্টারের কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন। এখনও আপনাদের যে পাসওয়ার্ড এবং ইউজার নেম ছিল সেটাই কিন্তু রয়েছে, অর্থাৎ কোনো রকমের চেঞ্জ কিন্তু হয় না। এটা দিয়ে আপনারা যতদিন কাজ করবেন একটা পাসওয়ার্ড এবং একটাই ইউজার নেম দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো সকল ওয়ার্কার দিদিদেরকে বলবো আপনারা সতেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন এবং সতেরো তারিখে আশা করছি আপনাদের পোর্টালের যাবতীয় যে থিম অ্যাক্টিভিটি ছিল সেগুলো সবই লিস্টেড হয়ে যাবে এবং আপনারা সুন্দরভাবে কিন্তু আগামী দিনে কাজগুলো করতে পারবেন। এবং আপনারা দেখেছেন যেহেতু এক তারিখ থেকে এই জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করার জন্যে যে অর্ডার কপি আপনারা পেয়েছেন, তাহলে আপনারা ব্যাকডেটের কতটা করতে পারবেন দেখবেন, কারণ ছ দিনের বেশি ব্যাকডেটের কিন্তু সাবমিট করা যায় না। সেই হিসাবে সতেরো তারিখে যদি পোর্টাল ঠিক হয় বা লিস্টেড করা হয় সেই মতো আপনারা হয়তো এগারো তারিখ বা বারো তারিখের পর্যন্ত আপনারা ব্যাকডেটেড করতে পারবেন, তার বেশি কিন্তু করতে পারবেন না। তবে আপনাদের পোর্টাল যতটা করতে দেবে বা যতটা অ্যাক্টিভ থাকবে ডেট, সেই ডেট অনুযায়ী আপনারা করবেন, কারণ আপনারা এটা বেশি করে কোনোভাবেই করতে পারবেন না। যতটা আপনাদেরকে করার সুযোগ দেবে পোর্টাল ততটাই আপনারা সাবমিট করবেন। বাকি ডেটগুলো না হলে সেটা অবশ্যই আপনাদের সিডিপিও বা সুপারভাইজার দিদিরা নিজেরাও বুঝতে পারবে যে আপনারা এগুলো করতে পারবেন না। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।